हाँ।
आएगा आलू ज़्यादा है, चौबीस रुपये किलो तो कोई ज़्यादा थोड़ी आएगा। टमाटर तो सौ रुपये किलो होगा, टमाटर की घोषणा करे पच्चीस से छब्बीस से चल रहा हो, जाकर पीरियड में तीस रुपये किलो फिर बिकेगा दो दिन बाद। है तो सौ रुपये किलो पहुंचेगा टमाटर तो क्या होगा? इस बात का दिमाग नहीं लगाया है। गए सौ रुपये किलो लेते हैं मैंने गए, जब बात है टमाटर आया सौ रुपये किलो खा सकता अपने यहाँ की सौदा है तो बस सौ रुपये किलो ना खा सकता तुम।
এই চাষি ভাইয়ের বক্তব্য অনুসারে জানা যাচ্ছে যে এখন বর্তমান সময়ে যদি টমাটোরের দাম ছাব্বিশ থেকে পঁচিশ টাকা কেজি চলছে, আর আগামী দিনগুলোতে টমাটোরের চাহিদা আরও যখন বৃদ্ধি হবে তখন কিন্তু টমাটোরের দাম আকাশ ছুঁয়ে একশো টাকা কেজি এসে দাঁড়াবে। কিন্তু তারপরে বিভিন্ন জনসাধারণরা বাজার থেকে টমাটোর ক্রয় করবে। তবে সেই সূত্রে আমরা কি কেউ মস্তিষ্কে ধারণা করিনি যদি টমাটোরের দাম একশো টাকা কেজি হতে পারে তবে আলুর দাম জনসাধারণের চাহিদাকে পূর্ণ করার জন্য কেন একশো টাকা কেজি হতে পারবে না? চাষি ভাইয়ের এই ধরনের যে আইডিয়া সেটা কি বাস্তবে পরিণত হওয়ার কতটুকু সম্ভাবনা রয়েছে? ইউপি হিসেবে ডাম্পের আলুর দাম কোল্ড স্টোরের থেকেও বেশি কেন লক্ষ্য করা যাচ্ছে? কত টাকা দামে বিক্রয় হচ্ছে ডাম্পের আলু? এছাড়া জানতে চলেছে আজকের দিনে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের কোন কোন ইউনিটগুলিতে চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম বস্তাপতি বন্ড হিসেবে ছাড়তে শুরু করেছে। রেডি আলুর দাম কোন কোন ইউনিটে এই অবস্থায় কিন্তু আবারও বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে আমরা সকলেই আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে চলেছি, সঙ্গে থাকুন। এই ভিডিওটিতে যে চাষি ভাইটি এই মুহূর্তে আমরা সকলেই লক্ষ্য করতে পারছি ইনি হলেন ভূপাল সিং, যিনি শামশাবাদের অন্তর্গত ভানপুরা পাট্টিতে বসবাস করে থাকেন। তিনাকে প্রশ্ন করে এই ভানপুরা পাট্টিতে আর কত পার্সেন্ট আলুর খোদাই কাজ বাকি রয়েছে?
हमारे क्षेत्र में अब नाजुक बची है, दो एक आध परसेंट बची है,
दो एक आध दिन की होगी मुश्किल से।
बस बस दो एक आध लेकिन
তিনি জানাচ্ছেন যে এই ভানপুরা পাট্টিতে আলুর খোদাই কাজ নাই বললেই চলে, হয়তো দুই থেকে তিন চার পার্সেন্ট মতন বাকি রয়েছে, আর যার খোদাই কাজ সম্পূর্ণ করতে দুই তিন দিনই লাগবে। এছাড়া যে সমস্ত আলুগুলির খোদাই কাজ এই মুহূর্তে চলছে সেই সমস্ত আলুগুলিকে কোল্ড স্টোরে পাঠানো হবে না ডামগত অবস্থায় রাখা হবে।
ये ये डैम्प हो रहा है इसका।
আর এই সমস্ত আলুগুলো সম্পূর্ণভাবে ডামগত অবস্থায় রাখা হবে, আর এই জমিটাই আলুর খোদাই কাজ করতে বাকি রয়েছে। এই বছর তিনি কত প্যাকেটের আলুর ড্রাম সংগ্রহ করে রেখেছেন?
आपका करीबन हो जाएगा पंद्रह सौ कट्टे।
पंद्रह सौ कट्टे का।
এই বছর তিনি কাছাকাছি পনেরোশো কাট্টা মতন আলু ডামগত অবস্থায় জমিতে গাছের তলায় স্টক করেছেন। আর যে সমস্ত ডাম্পের আলু স্টক করা হয়েছে সেই সমস্ত ডাম্পের আলুর কন্ডিশন দেখে ব্যবসায়িকরা কত টাকা রেট দিতে চাইছে?
डैम्प पे लगा रहे हैं तुम्हारी तेईस सौ साढ़े तेईस सौ।
तेईस सौ साढ़े तेईस सौ तक के लगा रहे।
তিনার আলুর কন্ডিশন দেখে বিভিন্ন ব্যবসায়িকরা ডাম্পের আলুর দাম বাইশশো থেকে সাড়ে তেইশশো টাকা রেট দিতে চাইছে। এছাড়া এই চাষি ভাইয়ের কাছ থেকে আর একটি রিপোর্ট পাওয়া যায়, এই সমস্ত ডাম্পের আলুগুলোকে ভালো করে ছাঁটাই বাটাই করার পর ডামগত অবস্থা থেকেই কিন্তু আলু বিক্রি করে ফেলা হবে। এই বছর ডাম্পের আলুর দাম সর্বোচ্চ কত টাকা হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী দিনগুলিতে, সেই প্রশ্নের উত্তরে তিনি জানান,
डैम्प चौबीस साढ़े चौबीस तक पहुंचेगा, पच्चीस तक।
चौबीस पच्चीस।
এই বছর ডাম্পের আলুর দাম সর্বোচ্চ আগামী দিনগুলিতে চব্বিশ থেকে পঁচিশশো টাকা কুইন্টাল হওয়ার সম্ভাবনা রয়েছে।
প্রত্যেক বছরের তুলনায় এই বছর ডাম্পের আলুর পরিমাণ কত হতে পারে এই শামসাবাদ এলাকায়?
पाँच परसेंट मुश्किल से।
पिछले साल से मतलब अस्सी नब्बे परसेंट डंप है ही नहीं।
हाँ, नहीं नहीं है नहीं,
এই বছর কাছাকাছি একশো পার্সেন্ট ডাম্পের মধ্যে পাঁচ পার্সেন্ট মতন আলুর দাম রয়েছে। গত বছরের তুলনায় আশি থেকে পঁচানব্বই পার্সেন্টের মতন এই বছর আলুর দাম নেই। তবে বুঝতেই পারছেন চাষি ভাইরা, এই বছর কিন্তু ডাম্পের আলুর পরিমাণ অনেকটাই কম।
तो मतलब भाव बढ़िया मिला है, इसलिए नहीं है कि पैदावार कम निकल रही है।
पैदावार कम के हिसाब से नहीं निकली, वो सब कोल्ड स्टोरेज चला गया
मतलब पैदावार कम है इस चक्कर में।
इस चक्कर में।
এই বছর আলুর ফলন কম থাকার জন্যই বেশিরভাগ চাষি ভাইরা বিভিন্ন ব্যবসায়ীদের মাধ্যমে কোল্ড স্টোরে আলু স্টক করেছে, আর যার জন্যই কিন্তু ডাম্পের আলুরও যেমন পরিমাণ কম, সেই রকমভাবে কোল্ড স্টোরে সম্পূর্ণ লোড হয়নি। এখানে যে সমস্ত আলুগুলোকে ট্র্যাক্টরে লোডিং করা হচ্ছে, এই সমস্ত আলুগুলোকে গাছের গোড়ায় নিয়ে যেয়ে ড্রামগত অবস্থায় রাখা হবে। বর্তমান সময়ে বিভিন্ন ব্যবসায়িকরা ড্রামগত অবস্থা থেকে যে সমস্ত আলু ক্রয় করে থাকে, সেই সমস্ত আলুর কোয়ালিটি অনেকটাই উন্নত হয়ে থাকে মোটা মোটা ধরনের। ব্যবসায়িক ভাইরা বিভিন্ন ডাম্পের আলুগুলিকে যখন ছাঁটাই বাটাইয়ের মাধ্যমে প্যাকেজিং করে থাকে, তখন কিন্তু হান্ড্রেড পারসেন্ট পিওর আলু হয়ে পড়ে, আর যার জন্যই কিন্তু ডাম্পের আলুর দাম স্টোরের আলুর দামের থেকে বেশি। কারণ এই মুহূর্তে যে সমস্ত আলু কোল্ড স্টোর থেকে নিকাশির জন্য বার করা হচ্ছে, কেবলমাত্র ব্যবসায়িকরা দুই তিনটা বস্তা চেক করার পর সমস্ত বস্তা বিভিন্ন গাড়িতে লোডিং করা হয় সরাসরি।
का दिमाग नहीं लगाया है, गए सौ रुपये किलो देते हैं, मैंने गए जब बात टमाटर सौ रुपये किलो खा सकता अपने यहाँ की सौदा है तो बस सौ रुपये किलो ना खा सकता तुम लोग।
आलू सौ रुपया किलो मतलब बेचना चाहिए आपके हिसाब से है?
<laughs>
आलू सौ नहीं बिके, कम से कम तीस रुपया किलो बिकी जाए।
বিভিন্ন বাজারগুলিতে আলুর চাহিদা থাকলে যে আলুর দাম একশো টাকা কেজি হবে সেটাও নয়, বরং টমেটোর সঙ্গে আলুর তুলনা করাটা অনেকটাই ব্যর্থতার মতন। কিন্তু আলুর দাম কেজি প্রতি হিসেবে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা হওয়া এটা সম্ভব। আর এই অবস্থায় যদি আমরা ইউপিকে বাদ দিয়ে পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম এছাড়া রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে এক ঝলকে লক্ষ্য করা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের বন্ডের আলুর দাম চাষি ভাইদের জন্য বস্তাপ্রতি অনেক টাকায় যেমন চেড়ে উঠেছে, সেই রকমভাবে রেডি আলুর দামও কিন্তু এক ধাক্কায় অনেক টাকায় বৃদ্ধিও পেয়েছে। আজকের ডেট হিসেবে লক্ষ্য করা যাচ্ছে মেছোগ্রাম ইউনিটে পঞ্চাশ কেজি চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম এক ধাক্কায় বেড়ে উঠেছে পঞ্চাশ টাকা, যেখানে আলুর বন্ডের দাম চলছে ছশো পঞ্চাশ টাকা। পাঁশকুড়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম বস্তাপ্রতি এখানেও কিন্তু চাষি ভাইদের জন্য বৃদ্ধি পেয়েছে পঁয়তাল্লিশ টাকা, যেখানে আলুর বন্ডের দাম চলছে ছশো পঞ্চান্ন টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম চাহিদাকে ভিত্তি করে পনেরো থেকে কুড়ি টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে আলুর বন্ডের দাম ছশো চল্লিশ থেকে ছশো পঞ্চান্ন টাকা শোনা যাচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলির মধ্যে দন্তেশ্বর শিমলা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বড় দাম এক ধাক্কায় এখানেও কিন্তু বস্তাপ্রতি পঞ্চাশ টাকা বেড়ে উঠেছে, যেখানে আলুর বড় দাম চাষি ভাইদের জন্য ছশো পঞ্চাশ টাকা দেখা চলছে।
দশঘরা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম সাতশো পঁচানব্বই টাকা চলছে। এছাড়া বৈকুণ্ঠপুর ইউনিটে কিন্তু আজকে আলুর বড় দাম চাষি ভাইদের জন্য তিরিশ থেকে পঞ্চাশ টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে আলুর দাম ছশো ষাট টাকা চলছে। পশ্চিমবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলির মধ্যে শ্রীনগর ইউনিটে পশ্চিমবঙ্গে হিসেবে জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য চাহিদাকে ভিত্তি করে পঁচিশ টাকা বেড়ে উঠেছে, যেখানে আলুর দাম ছশো পঞ্চাশ টাকা চলছে। এছাড়া এবার যদি আমরা ইউনিটের আলুর রেটের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে ধাপে ধাপে কিন্তু আলুর দাম বেশিরভাগ ইউনিটগুলিতেই চেড়ে উঠেছে। বাগদাহ ইউনিটে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম বস্তাপ্রতি পনেরো টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর রেডির দাম ছশো পঁচিশ টাকা লক্ষ্য হচ্ছে। বিক্রমপুর ইউনিটে রেডি আলুর দাম তিরিশ টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে রেডি আলুর দাম ছশো তিরিশ টাকা শোনাচ্ছে। বিষ্ণুপুর ইউনিটে রেডি আলুর দাম এক ধাপে পনেরো টাকা চেড়ে উঠেছে, যেখানে রেডি আলুর দাম ছশো পঁচিশ টাকা শোনা যাচ্ছে। মেছোগ্রাম ইউনিটিতে রেডি আলুর দাম আজকে ডেট হিসেবে পঞ্চাশ টাকা বেড়ে উঠেছে, যেখানে রেডি আলুর দাম ছশো টাকা চলছে। পাঁশকুড়া ইউনিটে রেডি আলুর দাম এখানেও কিন্তু পঁয়তাল্লিশ টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে রেডি আলুর দাম ছশো দশ টাকা শোনা যাচ্ছে। এছাড়া দক্ষিণবঙ্গের শ্রীনগর ইউনিটে রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য পঁচিশ টাকা বেড়ে উঠেছে। সিমলাপাল ইউনিটে রেডি আলুর দাম এখানেও পঁচিশ টাকা চেড়ে উঠেছে, যেখানে রেডি আলুর দাম ছশো থেকে ছশো পঁচিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। এক কথায় বলা যায় আজকে ডেট হিসাবে কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত ইউনিট রয়েছে তার মধ্যে দক্ষিণবঙ্গের বেশিরভাগ ইউনিটগুলিতে বন্ডের আলুর দাম, রেডি আলুর দাম বেড়ে উঠেছে। উত্তরবঙ্গের বন্ডের আলুর দাম, রেডি আলুর দাম আজ কিন্তু একটু কমেছে।